হয়ে গেল, হয়ে গেল। বেলাল ভাই, বেলাল ভাই হয়ে গেল।
হ্যাঁ ভাই, এটা 13,000।
কত হলো? 13, 1,13,000 হয়ে গেল। 1,13,000-এ হয়ে গেল। 1,13,000। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম দুটি গরু দামাদামি চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আগের চেয়ে আমদানি একটু বাড়ছে ভাই আর কি, কেনাকাটাও সংখ্যাটাও একটু বেড়ে গেছে আর কি।
হ্যাঁ, আমদানি একটু বাড়, আচ্ছা কেনাকাটার সংখ্যাটা, আচ্ছা শীত নাই বলতেই চলে, আর চাহিদা বেড়ে গেছে।
শীত নাই বলতেই চলে আর কি। হ্যাঁ, শীতের প্রভাব কম তো, ওই জন্য একটু চাহিদা বেড়ে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা জোড়াটা দামটা চলতেছে না? আচ্ছা জোড়াটা দামটা চলছে। কত চাইছে উনি?
160, আমি 35
আপনি কত বলছেন? 35, 35,000। এই জোড়াটা শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা।
দেবো। হ্যাঁ দাও ভাই, মোটা নরম করে দাও।
কত বলছেন?
72 কিন্তু 80 পারছে, লাস্টে 75-এর নিচে দেবে না।
কত চাইছে উনি? 75 নিচে দিবে না। শাহীওয়ালের ষাঁড়। আজকের আমদানি আমরা দেখছিলাম। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
দেখা কিনা বন্ধু, ভাইরে দাম গরু ভালো, কিন্তু লাম্পি উঠছিল।
আচ্ছা, লাম্পি উঠছিল না?
হ্যাঁ, যে দাগগুলো দেখেন,
এই যে, মানে এটা আর হবে না, এটা আর হবে না।
তাও কত দিবেন? তাও কত দিবেন?
কত বলেছেন? কত কত চাইছে উনি?
82, 95।
95। শাহীওয়াল।
আদি
কত বলছেন? কত
73।
কত চাইছে উনি?
81।
81। শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে। জোড়া জোড়া জোড়াই কত বলছেন?
হ্যাঁ ভাই, 32,000।
কত চাইছে উনি?
45।
45। শাহীওয়াল।
দিবু।
জোরে কা
দেখছিলাম। এখানে
আচ্ছা কত দিব? 6000 76
76 76 76
দেবো।
76। দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা, সেই শক্তি, সেই শক্তি। চারের লট, চারের লট কত বলছে?
পার্সেন্ট কম তাও বলছি 57 করে
পার্সেন্ট কম। কত বলছেন? 57 করে পিস। কত চাইছে উনি?
65 করে হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে কালেকশন?
হ্যাঁ ভাই, আজকে তিনটে, কালকে একটা, চারটে।
আচ্ছা, আজকে তিনটা, কালকের একটা।
চারটে
আচ্ছা, কোথায় যাবে আজকে?
আজকে যাবে চট্টগ্রাম কর্ণফুলি মজার ট্যাগ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা 13,000।
13,000, 1,13,000।
হ্যাঁ 113।
দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি ভাই।
দাঁত হয় না। 1,13,000, 1,13,000।
হ্যাঁ
বেশ সুন্দর ষাঁড়।
এটা 120।
এটা 120। এটা কি জাত?
গির, নেপালি গির।
গির, নেপালি গির, নেপালি গির।
হ্যাঁ
এটা 120।
এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল, শাহীওয়াল।
এটা হচ্ছে 22,500।
1,22,500, 1,22,500।
হ্যাঁ
বেশ সুন্দর ষাঁড়।
এটা 120, 120।
এটা কত? 120।
সব সেম টু সেম, সব এক লেভেল।
হ্যাঁ,
120।
এটা 120, 25 সালের জন্য।
এগুলো 25 সালের জন্য। হ্যাঁ
আচ্ছা, 25 সালের জন্য। দর্শক শুনছিলেন, 25 সালের জন্য।
ভাই তো আসে নাই। এই যে ভাইয়ের ঠিকানা, মুরাদ ভাই, পিতা মৌলভী মুসা, কর্ণফুলী, চট্টগ্রাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভাই আসে নাই না?
না ভাই
আচ্ছা ঠিক আছে। ছিলাম এখানে, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বিলাল ভাই।
কেন তো হাঁটে যা।
আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যতক্ষণ হবে ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।